সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে খাসির মাংসের একটি মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমার আজকের রেসিপি হান্ডি মাটন বা মাটির হাঁড়িতে মাংস রান্না। এটা খেতে এতটাই মজার যে একবার খেলে বারবারই খেতে ইচ্ছা করবে। এখানে আমি খাসির মাংস নিয়েছি 1.5 কেজি, আর এগুলোকে রেগুলার কাট করে নিয়েছি। আজকের মাংসটা আমি চুই ঝাল দিয়ে রান্না করব। এর জন্য মাঝারি সাইজের একটা চুই ঝাল নিয়েছি। এই চুই ঝালটাকে ভালো করে ছিলে পরিষ্কার করে নিব। চুই ঝাল মূলত ঝাল না, এটা একটা ফ্লেভার জাতীয় মশলা, যেটা খুলনা, যশোর, নড়াইল জেলায় প্রচুর পরিমাণে চাষ হয়। আর এই চুই ঝাল কিন্তু শরীরের ব্যথা বেদনা, বদহজম সারাতে সাহায্য করে। তো কথা বলতে বলতে দেখেন আমার চুই ঝালটা পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি সাইজ অনুযায়ী টুকরো করে নেব। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। আজকের হান্ডি মাটন রান্না করার জন্য আমি এরকম একটা মাটির হাঁড়ি নিয়েছি, আর এই হাঁড়িতে প্রথমে দিয়ে দিচ্ছি হাফ কাপ রান্নার তেল, দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 2 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, 4 থেকে 5টি দারুচিনির টুকরা, 2টি তেজপাতা, 7 থেকে 8টি লং, সাদা এলাচ নিয়েছি 8 থেকে 10টি। এলাচগুলোকে আমি একটু থেতলে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে 2.5 চা চামচের মতো লবণ দিয়েছি। হলুদ গুঁড়া নিয়েছি 1 চামচ, জিরা বাটা দিয়ে দিচ্ছি 2 চা চামচ। এছাড়াও এখানে আমি 3 চা চামচের মতো কাঁচা পেঁয়াজ দিয়েছি। তো প্রথমে সব মশলাগুলো তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর মাংসগুলোকে হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার হাতের সাহায্যে মাংসগুলোকে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাংস মাখানোর এই কাজটা আপনারা যে কোনো আলাদা পাত্রেও মাখিয়ে নিয়ে পরে মাটির হাঁড়িতে দিয়ে দিতে পারেন। এতে করে কাজটা একদম সহজ হবে। আর আমার মতন করে হাঁড়ির ভিতরে দিয়েও এভাবে মাখিয়ে নিতে পারেন। এতে করে কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না। যাই হোক, এর মধ্যে মাংসটা আমার খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি যে চুই ঝালটা কেটে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে আমি মাংসটাকে মাখিয়ে নিচ্ছি। এবার হাঁড়ির মুখটা খোলা রেখে এই হাঁড়িটাকে চুলায় চাপিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে এরপর ঢাকনা লাগিয়ে রাখছি 5 থেকে 6 মিনিট। তারপর ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই কাজটা আমি 2 থেকে 3 বার করেছি, শুধুমাত্র মাংসের গা থেকে পানি ছেড়ে আসা পর্যন্ত।
এখন এই যে দেখতেই পারছেন মাংসের গা থেকে কিন্তু পানিটা ছাড়তে শুরু করেছে। তো এভাবে করে টোটাল আমি 15 মিনিট জাল করেছি। আর এই পর্যায়ে এসে একটু নেড়েচেড়ে দিয়ে এর উপর আমি 5টি আস্ত রসুন দিয়ে দিচ্ছি, এতে করে মাংসের ফ্লেভারটা আরও মজাদার হবে। এরপর চুলার জালটা মিডিয়াম টু লো করে দিয়ে হাঁড়ির মাথায় আমি কিছুটা আটা লাগিয়ে দিচ্ছি। এরপর হাঁড়ির ঢাকনাটাকে আটার উপর দিয়ে চেপে দিচ্ছি। তারপর চারিদিক থেকে খুব ভালো করে আটা দিয়ে সিল করে দিচ্ছি, যাতে ভিতরের কোনো প্রকার বাষ্প বা বাতাস হাঁড়ি থেকে বাইরে বের হয়ে না আসতে পারে। তো খুব ভালো করে মাটির হাঁড়ির ঢাকনাটা সিল করা হয়ে গেলে এখন আমি এটাকে মিডিয়াম টু লো হিটে চুলায় দমে বসিয়ে রাখবো প্রায় 30 থেকে 40 মিনিটের মতো। চুলার জালটা কতটুকু রাখতে হবে এটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই 40 মিনিটের ভিতরে কিন্তু আমি 2-3 বার করে এভাবে করে হাঁড়িটাকে ধরে ঝাঁকিয়ে দিয়েছি। তাহলে হবে কি, মাংসগুলো হাঁড়ির তলায় লেগে যাবে না আর সহজে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো প্রায় 40 মিনিট পর কিন্তু মাংসগুলো রান্না হয়ে গেছে। এবার চুলার জালটাকে অফ করে আমি এটাকে আরও 10 মিনিট এভাবে করে রেখে দেব। তো 10 মিনিট পর হাঁড়িটা একটু সামান্য ঠান্ডা হলে আমি হাঁড়ির মুখটা যে সিল করে রেখেছিলাম সেটা খুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আস্ত রসুনগুলো কিন্তু কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু আমার মাংসের পরিমাণটা বেশি ছিল আর হাঁড়িটা একটু ছোট ছিল, ঝোলটা কিন্তু উপরে উঠে আসেনি, কিন্তু মাংসগুলো একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এখন মাংসটাকে আবারও একটু নেড়ে চেড়ে আমি 5 থেকে 6 মিনিট এটাকে একটু জাল করে নেব, যাতে করে উপর নিচের মশলাগুলো সব এক হয়ে সুন্দরভাবে মিশে যায়। তো এই যে দেখেন হান্ডি মাটন বা মাটির হাঁড়িতে মাংস রান্না একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। একটা মাংস আপনাদের উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তো এই হান্ডি মাটন খেতে এতটাই মজার হয় যে আমার বাসায় আসলে এটা সবাই খুবই পছন্দ করে আর আঙুল চেটে পুটে খায়। আসছে কোরবানির ঈদের মাংস দিয়ে আপনারা রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আজকের রেসিপিটা এ পর্যন্তই। রেসিপিটা ভালো লাগলে দিতে ভুলবেন না, ভালো লাগলে ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে রেসিপিটা শেয়ার করতে পারেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনায় আল্লাহ হাফিজ।